Hi guys, back to my YouTube channel. তো সব কিছু সব কিছু এনজয় থেকে শুরু করে সব কিছু একটু স্কিপ করবে না। তো যেমনটা বন্ধুরা তোমরা দেখতে চাও আমি তেমন ভিডিওই নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম, তোমাদেরই প্রিয় বৌদি। তো আমার ঠাকুরপোদের জন্য, মানে ঠাকুরপো সরি ভুল হয়ে গেল, ঠিকঠাক বলতে পারলাম না, ঠাকুরপোদের জন্য দেখো একদম একদম এনজয় করো, ভরপুরটা এনজয় করার ভিডিও নিয়ে চলে এলাম। কেমন লাগছে বলো? আপেল বলবো না বেল বলবো? এই বেলগুলো কি তোমাদের দরকার? গরম আসছে সামনে, শরবত করে খাবে। আর এই আপেলগুলো দেখো কেমন লাগছে। এই আপেলগুলোতে কিন্তু প্রচুর প্রচুর ভিটামিন সি আছে। তো অবশ্যই এই আপেলগুলোকে তোমাদেরকে খেতে আমি রিকোয়েস্ট করব, একটুও মানে মিস করবে না, মিস করলে কিন্তু খেতে গেলে মজা পাবে না। তো দেখতে পাচ্ছ এরকম আপেলই তোমাদের চাই। আর এটা কি? এটা হলো ম্যাঙ্গো, ম্যাঙ্গো আম চলে এসেছে, ঠিক আছে। তো এরকম আম চাই না আপেল চাই সবটাই কমেন্ট করে বলবে। এটা কিন্তু পুরোটাই এনজয়ের ভিডিও।
गुरुजी, मेरी पत्नी मुझसे प्यार नहीं करती है।
তো চলো নেক্সট ভিডিওই দেখা হচ্ছে, টাটা বাই।
किससे प्यार करती है?